জিজ্ঞাসা করলেন না কেন তোমাকে পবিত্র করব।
জিজ্ঞাসা করলেন না কেন তোমাকে পবিত্র করব?
তিনি বললেন ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নিকটে ক্ষমা চাও, ওয়া তুব ইলাইহি, তওবা করো।
তিনি জিজ্ঞাসা করলেন না কেন তোমাকে পবিত্র করব? তিনি বললেন ইরজে, বাড়ি ফিরে যাও, ক্ষমা চাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, ওয়া তুব ইলাইহি, তওবা করো।
বাক্য প্রমাণ করছে লোকটা মহাপাপ করেছে, নইলে কেন বলবেন ক্ষমা চাও, তওবা করো, ফিরে যাও, ক্ষমা চাও, তওবা করো।
বাক্য প্রমাণ করছে লোকটা মহাপাপ ক্ষমা চাও, নইলে কেন বলবে ফিরে যাও, ক্ষমা চাও, ক্ষমা চাও, তওবা করো, তওবা করো, ফিরে যাও, ক্ষমা চাও, উনি তো তওবা করো, তওবা তো বড় পাপের জন্য হয়, উনি তো জিজ্ঞাসা করছেন না কেন।
তওবা তো বড় পাপের জন্য হয়, তো উনি তো জিজ্ঞাসা করছেন না কেন। ফারাজা গায়রা বাইদিন, একটু গিয়ে আবার ফিরে এসে বলছেন তাহেরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন।
একটু গিয়ে আবার ফিরে এসে বলছে
তখন আল্লাহ রাসূল বলছেন ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, অতুব ইলাইহি, তুমি তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে।
আল্লাহ রাসূল আমাকে পবিত্র করে, বাড়ি ফিরে যাও। তখন আল্লাহ রাসূল বলছেন ইরজে, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, অতুব ইলাইহি, তুমি তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে।
লোকটা চলে গেল, একটু গিয়ে আবার ফিরে এসে বলছে তাহেরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন।
লোকটা চলে গেল, একটু গিয়ে আবার ফিরে এসে বলছে তাহেরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন।
তখন আল্লাহ রাসূল বললেন তুমি ফিরে যাও, ক্ষমা চাও, তওবা করো।
তখন আল্লাহ রাসূল বললেন তুমি ফিরে যাও, ক্ষমা চাও, তওবা করো।
লোকটা চলে গেল, আবার ফিরে এসেছে, চতুর্থবার এবার হচ্ছে। যখন চতুর্থবার এসেছে তখন আল্লাহ রাসূল বলছেন আবিহি জনুন, ও কি পাগল?
লোকটা চলে গেল, আবার ফিরে এসেছে, চতুর্থবার এবার হচ্ছে। যখন চতুর্থবার এসেছে তখন আল্লাহ রাসূল বলছেন আবিহি জনুন, ও কি পাগল?
আমি তো তাকে চলে যেতে বলছি, যায় না কেন? সে কি আমার কথা বুঝে না?
আমি তো তাকে চলে যেতে বলছি, যায় না কেন?
আমি তো তাকে চলে যেতে বলছি, বলছি যে তুমি যাও, ক্ষমা চাও, তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে।
সে কি আমার কথা বুঝে না? আমি তো তাকে চলে যেতে বলছি, বলছি যে তুমি যাও, ক্ষমা চাও, তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে।
কালু লাইসা বিমাজনুন, সাহাবীগণ বলেন জি না, আল্লাহ রাসূল তো পাগল নয়।
কালু লাইসা বিমাজনুন, সাহাবীগণ বললেন জি না, আল্লাহ রাসূল তো পাগল নয়।
কই আল্লাহ রাসূল তো একবারও বলছেন না কেন কেন তোমাকে পবিত্র করব?
কই আল্লাহ রাসূল একবার বলছেন না কেন কেন তোমাকে পবিত্র করব?
ঘটনা কিন্তু বুঝতে পারছেন। বলছেন ও কি পাগল? তো সাহাবীগণ বলেন জি না, পাগল নয়।
ঘটনা কিন্তু বুঝতে পারছেন।
তখন আল্লাহ রাসূল বলছেন আর সারেবা খামরান, ও কি মদ পান করেছে তাই সে আমার কথা বুঝে না?
বলছেন ও কি পাগল? তো সাহাবীগণ বলেন জি না, পাগল নয়।
আমি তাকে চলে যেতে বলছি, যায় না কেন? ও কি মদ খেয়েছে তাই তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে আমার কথা বোঝে না।
তাই সে আমার কথা বুঝে না? আমি তাকে চলে যেতে বলছি, যায় না কেন? ও কি মদ খেয়েছে তাই তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে আমার কথা বোঝে না।
ফাকামা রাজুলুন ফাস্তান কাও, একটা লোক দাঁড়ালো, তার মুখে নাক লাগিয়ে মুখটা সঙ্গে দেখে বলল, আল্লাহ রাসূল মা সারেবা খামরান, এ তো মদ পান করেনি, তাহলে এ পাগল নয়, এ মদ পান করেনি, এ ভালো।
একটা লোক দাঁড়ালো, মুখে নাক লাগিয়ে মুখটা সঙ্গে দেখে বলল, আল্লাহ রাসূল মা সারেবা খামরান, এ তো মদ পান করেনি, তাহলে পাগল নয়, এ মদ পান করেনি, এ ভালো।
এখন আল্লাহ রাসূল বলছেন আজানাইতা, তুমি জেনা করেছো?
এখন আল্লাহ রাসূল বলছেন আর জানাইতা, তুমি জেনা করেছো?
তখন তিনি যা বলার বললেন, মানে হ্যাঁ। তখন আল্লাহ রসুল বল ঠিক আছে, একে নিয়ে যাও, মাঠে নিয়ে গিয়ে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলো, যেটা শাস্তি সেটা তিনি করতে বললেন।
তখন তিনি যা বলার বললেন, মানে হ্যাঁ। তখন আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, নিয়ে যাও, মাঠে নিয়ে গিয়ে ঢেল পাথর দিয়ে মেরে ফেলো, যেটা শাস্তি সেটা তিনি করতে বললেন।
ঘটনা শেষ। এখানে কথা আর একটু আছে। এই ছেলে, কোনো কাজে ব্যস্ত থাকো না, এক খেলে চেয়ে থাকবা।
ঘটনা শেষ। এখানে কথা আর একটু আছে। এই ছেলে, কোনো কাজে ব্যস্ত থাকবেন, এক খেলে চেয়ে থাকবা।
সম্মানিত দিনী ভাই বোন যারা আছেন, দয়া করে কোনো কাজে ব্যস্ত থাকবেন না, কথা শেষ হয়নি।
সম্মানিত দিনী ভাই বোন যারা আছেন, দয়া করে কোনো কাজে ব্যস্ত থাকবেন না, কথা শেষ হয়নি।
অনেক দিন পরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় আসছেন, আর এই মাইজ ইবনে মালিকের মালিক হুজ্জাল রাস্তা দিয়ে যাচ্ছেন, মুখামুখি দেখা।
অনেক দিন পরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় হুজ্জাল, আর এই মাইজ ইবনে মালিকের মালিক হুজ্জাল রাস্তা দিয়ে যাচ্ছেন, মুখামুখি দেখা।
কথা বুঝতে না পারলে আবার বলি। যাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলা হলো, ইনি সাহাবী, এনার নাম হচ্ছে মাইজ ইবনে মালিক।
কথা বসে পাথর দিয়ে মেরে ফেলা হলো, ইনি যাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলা হলো, ইনি
ইনি একটা বাড়িতে কাজ করতেন, মালিকের নাম হজ্জাল বা হাজ্জাল।
এনার নাম হচ্ছে মাইজ ইবনে মালিক। ইনি একটা বাড়িতে কাজ করতেন, মালিকের নাম হুজ্জাল।
তো এই হজ্জাল ঘটনাটা জেনে নেয়, তার স্ত্রীর সাথে অথবা তার কাজের মেয়ের সাথে ঘটনাটা ঘটে।
ঘটনাটা জেনে হুজ্জাল ঘটনাটা জেনে কাজের মেয়ের সাথে, তার স্ত্রীর সাথে অথবা তার কাজের মেয়ের সাথে ঘটনা যে হুজ্জাল জেনে নিয়ে বলেন যে খুব ভদ্র মালিকও খুব দুর্বল মালিক।
তো হজ্জাল জেনে নিয়ে বলেন যে ইনি খুব ভদ্র মানুষ মাইজ ইবনে মালিক, তো উনি মালিকও খুব দুর্বল তার উপরে। তখন উনি বললেন, দেখো মাইজ ইবনে মালিক, ঘটনা যখন ঘটেই গেছে তো তুমি একটু রাসূলের কাছে যাও, একটু পরামর্শ নাও।
মালিকও খুব দুর্বল তার উপরে। ঘটনা যখন উনি বললেন, দেখো মাইজ ইবনে মালিক, ঘটনা যখন ঘটেই গেছে তো তুমি একটু রাসূলের কাছে যাও, একটু পরামর্শ নাও।
তো এখন রাসূলের কাছে গিয়ে সরাসরি বলছেন আমাকে পবিত্র করেন। তো আল্লাহ রাসূল তো ঘুরালেন, একবার ঘুরালেন, দুইবার ঘুরালেন, তিনবার ঘুরালেন, চারবার ঘুরালেন, পঞ্চমবারে বললেন যে ও কি পাগল?
এখন রাসূলের কাছে গিয়ে সরাসরি বলছেন আমাকে পবিত্র করেন। আল্লাহ রাসূল তো ঘুরালেন, একবার ঘুরালেন, দুইবার ঘুরালেন, তিনবার ঘুরালেন, চারবার ঘুরালেন, পঞ্চমবারে বললেন যে ও কি পাগল, ও কি মদ খেয়েছে?
না। ষষ্ঠবারে বললেন ও কি মদ খেয়েছে? না।
না।
তখন আল্লাহ রসুল বললেন তুমি অশ্লীল কাজ করেছো?
ষষ্ঠবারে বললেন ও কি মদ খেয়েছে?
জি।
না। অশ্লীল কাজ তখন আল্লাহ রাসূল বললেন তুমি অশ্লীল কাজ করেছো?
তখন আল্লাহ রসুল বললেন ঠিক আছে, তোমরা একে ইট পাথর দিয়ে মেরে ফেলে দাও।
জি।
তো ইট পাথর দিয়ে মেরে ফেলা হলো, ঘটনা শেষ।
তখন আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, তোমরা একে ইট পাথর ইট পাথর দিয়ে মেরে ফেলা হলো, ঘটনা শেষ।
অনেকদিন পরে তার মালিক আর রাসূলের মুখামুখি দেখা। তখন আল্লাহ রসুল বলছেন, ও হুসাল্লাহ সাতারতা খাবারা মাইজ ইবনে মালিক লাকুনতা খায়রান কাসীর, তুমি যদি মাইজ ইবনে মালিকের ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে যে কত ভালো হতো, বেহিসাব ভালো হতো।
অনেকদিন পরে তার মালিক আর রাসূলের মুখামুখি দেখা। তখন আল্লাহ রাসূল বলছেন, তুমি যদি মাইজ ইবনে মালিকের ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে যে কত ভালো হতো, বেহিসাব ভালো হতো।
একটা ইসিম তাবজিল শব্দ ব্যবহার করা হয়েছে, ওটাকে আপনি বুঝাতে পারি না আমি আপনাকে।
একটা ইসিম তাবদিল শব্দ ব্যবহার করা হয়েছে, ওটাকে আপনি বুঝাতে পারি না আমি আপনাকে।
হজাল, তুমি যদি তার ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে যে কত ভালো হতো।
হুসাল, তুমি যদি তার ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে কত ভালো হতো।
তুমি আমার কাছে কেন পাঠালে? আমি চেষ্টা করেছিলাম তার ঘটনা লুকিয়ে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত পারিনি, শেষ পর্যন্ত বিচার হয়েই গেছে।
তুমি আমার কাছে কেন পাঠালে? আমি চেষ্টা করেছিলাম তার ঘটনা লুকিয়ে রাখতে, শেষ পর্যন্ত বিচার হয়ে গেছে, পারিনি।
তুমি যদি লুকিয়ে রাখতে তাহলে কত ভালো হতো।
তুমি যদি শেষ পর্যন্ত বিচার হয়ে গেছে, তুমি যদি লুকিয়ে রাখতে তাহলে কত ভালো হতো।
আপনাকে এই বুখারী মুসলিমের হাদিস পেশ করে দেখালাম যে আল্লাহর নবী মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে কত চেষ্টা করেছে।
আপনাকে এই বুখারী মুসলিমের হাদিস পেশ করে দেখালাম যে আল্লাহর নবী মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে কত চেষ্টা করেছে।
আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। তাহলে আপনি দল সংগঠন করে কি করবেন?
আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা।
মানুষের বদনাম করে নির্বাচন করে কি করতে চাচ্ছেন আপনি?
তাহলে আপনি দল সংগঠন করে কি করতে চাচ্ছেন?
ভিক্ষে করে খান।
মানুষের বদনাম করে নির্বাচন করে কি করতে চাচ্ছেন আপনি?
ভিক্ষে করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব?
ভিক্ষে করে খান।
ভিক্ষে করবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। আমিও তোমাকে পুরুষ হতে বলছি, ভিক্ষে করে খাবো কেন?
মানুষের বাড়িতে কাজ করে খাবো।
মানুষের বাড়িতে কাজ করে খাবো।
আমিও তোমাকে পুরুষ হতে বলছি, ভিক্ষে করে খাবো, মানুষের বাড়িতে কাজ করে খাবো।
আরে কাজ করে খাবো কেন? চকলেটের ব্যবসা করব,
আরে কাজ করে খাবো কেন?
সবচেয়ে কম টাকার ব্যবসা।
চকলেটের ব্যবসা করবো।
5 বছর চকলেটের ব্যবসা করব, তারপর কলার করব, তারপর কাপড়ের করব, তারপর বিদেশ থেকে জিনিস নিয়ে আসবো, কোটি কোটি টাকার মালিক হব 30 বছর পরে।
5 বছর চকলেটের সবচেয়ে কম টাকার ব্যবসা। 5 বছর চকলেটের ব্যবসা করবো, তারপর কলার করবো, তারপর কাপড়ের, কোটি কোটি টাকার, তারপর বিদেশ থেকে জিনিস নিয়ে আসবো, কোটি কোটি টাকার মালিক হবো 30 বছর পরে।
এটা পথ। ব্যবসা দিয়ে সহজ সম্ভব, ব্যবসা দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়।
ব্যবসা দিয়ে সহজ সম্ভব। এটা পথ, ব্যবসা দিয়ে সহজ সম্ভব,
আর আল্লাহকে বলবেন, আরে ব্যবসা করছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ব্যবসা দিয়ে জান্নাত কিনে নেবো এই জন্য।
ব্যবসা দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়। আর আল্লাহকে বলবেন, আরে ব্যবসা করছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ব্যবসা দিয়ে জান্নাত কিনে নেবো এই জন্য, হজ করলে জান্নাত পাওয়া যায় কিনা
হজ করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না।
রামাজান মাসে সিয়াম পালন করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না।
সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না,
তাসবিহ তাহলিল জিকির আজকার করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না।
রমাজান মাসে সিয়াম পালন করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, তাসবিহ তাহলিল জিকির আজকার করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, কোরআন তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না।
কোরআন তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যায় কিনা যায় না। জান্নাত কেনার একটাই পথ হলো দান। আমি অসহায় মানুষকে দান করেছি, আমি জান্নাত কিনে নিয়েছি।
জান্নাত কেনার একটাই পথ হলো দান।
আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি তোমার জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম, যাও।
আমি অসহায় মানুষকে দান করেছি, আমি জান্নাত কিনে নিয়েছি। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি তোমার জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম, যাও।
তো তা বলেন আল্লাহ, তাই বলেন নবী।
তা বলেন আল্লাহ, তা বলেন নবী।
আমি এই জন্য ব্যবসা করি, আমি কোটি টাকার মালিক হয়ে সরকারকে উঠাবো আর বসাবো, এই জন্য আমি টাকা ইনকাম করিনি।
আমি এই জন্য ব্যবসা তা বলেন আল্লাহ, তা বলেন নবী। আমি এই জন্য ব্যবসা করি, আমি কোটি টাকার মালিক হয়ে সরকারকে উঠাবো আর বসাবো, এই জন্য আমি টাকা ইনকাম করি মানুষের জন্য।
আমার টাকা ব্যবহার হবে অসহায় মানুষের জন্য, এই জন্য ব্যবসা করি।
আমার টাকা ব্যবহার হবে অসহায় মানুষের জন্য, এই জন্য ব্যবসা।
মেয়েকে 350 550 টাকা দিয়ে চকলেট খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, এই জন্য নয়।
মেয়েকে 350 550 টাকা দিয়ে চকলেট খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, পন্থায়।
জীবিকা নির্বাহ করব মধ্যম পন্থায়। যেদিন সামান্য টাকার মালিক ছিলাম সেই দিনও খরচ হবে মধ্যম পন্থায়।
যেদিন জীবিকা নির্বাহ ছিলাম পন্থায়, সেই দিন যেদিন সামান্য টাকার মালিক ছিলাম, আজকে সেই দিন খরচ হবে মধ্যম পন্থায়।
আজকে বিত্তশালী হয়েছে, আজকেও খরচ হবে মধ্যম পন্থায়।
আজকে বিত্তশালী হয়েছে, আজকে খরচ হবে মধ্যম পন্থায়।
তবে ওই ব্যাখ্যাই ঠিক, হুজুর যে কথাই বলুক, কোন ব্যাখ্যা?
তবে ওই ব্যাখ্যাই ঠিক, হুজুর যে কথাই বলুন, তবে ওই ব্যাখ্যাই ঠিক, হুজুর যে কথাই বলুন, কোন ব্যাখ্যা?
আপনি পাবনা শহরে সবচেয়ে বেশি টাকা পয়সাওয়ালা মানুষ, ধনী মানুষ। পাবনা শহরে একটা নদীর মাছ এসেছে যেটা 1500 টাকা কেজি, 20 কেজি ওজনের মাছ।
আপনি পাবনা শহরে সবচেয়ে বেশি টাকা পয়সা মানুষ, ধনী মানুষ, পাবনা শহরে একটা নদীর মাছ এসেছে যেটা 1500 টাকা কেজি, 20 কেজি ওজনের মাছ।
এটা তো কেউ কিনবে না যদি আপনি না কিনেন তাহলে। সন্ধ্যার সময় লোকটার মাছটা নষ্ট হবে।
এটা তো কেউ কিনবে না যদি আপনি না কিনেন তাহলে।
এখন আপনি যদি না কিনেন তাহলে আপনি কৃপণ, এই কথাই ঠিক।
সন্ধ্যার সময় লোকটার মাছটা নষ্ট হবে। এখন আপনি যদি না কিনেন তাহলে আপনি কৃপণ, এই কথাই ঠিক।
বোঝা গেল না? কথার কি অস্পষ্টতা আসছে?
কথা কি অস্পষ্ট বোঝা গেল না?
তো এখন এই মাছটা কে কিনবে?
এখন কথা কি অস্পষ্টতা আসছে?
আপনাকে কিনতে হবে। আপনি পুঁটির মাছ কিনবেন কেন?
এখন এই মাছটা কে কিনবে?
কিনেন, তবে এই অবস্থাতে আপনাকে এটা কিনতে হবে, নইলে বাজার অকেজো হবে।
আপনাকে কিনতে হবে। আপনি পুঁটির মাছ কিনবেন কেন? কিনেন, তবে এই অবস্থাতে আপনাকে এটা কিনতে হবে, নইলে বাজার অকেজো হবে।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার কেমন চেষ্টা করেছে, বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়েছে বলে আমি অনুমান করছি।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার কেমন চেষ্টা করেছে, বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়েছে বলে আমি অনুমান করছি।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার জন্য বলছেন, তিনি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি মানুষের দোষ দুনিয়াতে ঢেকে রাখে, আল্লাহ দুনিয়াতে এবং বিচারের মাঠে তার দোষ ত্রুটির কথা ঢেকে রাখবেন।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার জন্য বলছেন, তিনি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি মানুষের দোষ দুনিয়াতে ঢেকে রাখে, আল্লাহ দুনিয়াতে এবং বিচারের মাঠে তার দোষ ত্রুটির কথা ঢেকে রাখবেন।
এবার বিচারের মাঠে এদিকে দেখেন, একটা লোককে আল্লাহ পাশে নিয়ে আসবেন, নিয়ে এসে তাকে আড় করে, পাশে নিয়ে এসে আড় করে তার পাপ আর নেকির খাতা তার সামনে ধরে বলবেন, দেখো তো এগুলো কি তোমার পাপ, দেখো তো।
এবার বিচারের মাঠে এদিকে দেখেন, একটা লোককে আল্লাহ পাশে নিয়ে আসবেন, নিয়ে এসে তাকে আড় করে, পাশে নিয়ে এসে আড় করে তার পাপ আর নেকির খাতা তার সামনে ধরে বলবেন, দেখো তো।
তখন বলে, জি হ্যাঁ, এগুলি আমার পাপ।
তখন বলে, এগুলো কি তোমার পাপ?
তো তুমি কি মনে করছো যে আমার ফেরেশতারা অন্যায়ভাবে লিখে দিয়েছে?
দেখো তো। তো তুমি কি বলে, জি হ্যাঁ, এগুলি আমার পাপ। তো তুমি কি মনে করছো যে আমার ফেরেশতারা অন্যায়ভাবে লিখে দিয়েছে?
জি না, সেটা আমি মনে করি না। তুমি কি আমাকে কিছু বলতে চাও? জি না, আমি কিছু বলতে চাই না।
তুমি কি আমাকে কিছু বলতে চাও? সেটা আমি মনে করি না। আমি কিছু বলতে তুমি কি আমাকে কিছু বলতে চাও?
শোনো, মানুষ হিসেবে তুমি দুনিয়াতে মানুষের দোষ ঢেকে রেখেছিলে, আমি আল্লাহ তোমার দোষ ঢেকে রাখতে পারি না?
জি না, আমি কিছু বলতে চাই না। শোনো, মানুষ হিসেবে তুমি দুনিয়াতে মানুষের দোষ ঢেকে রেখেছিলে, আমি আল্লাহ তোমার দোষ ঢেকে
পারি। যাও, তোমার বিচার হবে না, মাফ করে দিলাম, যাও।
এ হলো যে দোষ ঢেকে রাখে তার ফলাফল।
তোমার বিচার হবে না, মাফ করে দিলাম, যাও।
এবার বলেন সাংবাদিক, আপনার কি হবে?
এ হলো যে দোষ ঢেকে রাখে তার ফলাফল।
এবার বলো যুবক, তোমার কি হবে?
এবার বলেন সাংবাদিক, আপনার কি হবে?
তুমি যে দিন রাত মানুষের বদনাম করে বেড়াচ্ছ, তোমাকে এ কাজ কে দিয়েছে?
এবার বলো যুবক, তোমার কি হবে?
একটা সিগারেটের জন্য দিন রাত এভাবে সারা রাত বসে আড্ডা পিটো?
তুমি যে দিন রাত মানুষের বদনাম করে বেড়াচ্ছ, তোমাকে এই কাজ কে দিয়েছে? একটা সিগারেটের জন্য দিন রাত এভাবে সারা রাত বসে আড্ডা পিটো।
এসার সালাতের পরে কথা বলা হারাম। জরুরি রাষ্ট্রীয় পর্যায়ের কথা ছাড়া, ছেলে মেয়ের পারিবারিক জরুরি কথা ছাড়া এসার সালাতের পরে কোনো কথা হবে না।
এসার সালাতের পরে কথা বলা হারাম, রাষ্ট্রীয় পর্যায়ের কথা ছাড়া, ছেলে মেয়ের পারিবারিক জরুরি কথা ছাড়া কোনো কথা হবে না।
একরাহুল কালামা বাদালে সায়, একরাহুল নাওমা কাবলালে সায়। আল্লাহ রাসূল এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন।
একরাহুল কালামা বাদালে
আল্লাহ রাসূল এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন।
আল্লাহ রাসূল কথা বলা ঘৃণা করতেন।
বলো তুমি কোন লজ্জায়, তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে।
আল্লাহ রাসূল তুমি কোন লজ্জায় ঘুমিয়ে যাওয়া মাস্টার ডিগ্রি পাস, বলো তুমি কোন লজ্জায়, তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে।
তুমি নাকি ইন্টার পাস করেছো, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে। তো তোমার বাপে যে বলছে, তো তুমি কেন রাত 12টা এখানে আড্ডা পিটো?
তুমি নাকি ইন্টার পাস করেছো, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে। তো তোমার বাপে যে বলছে,
কেন আড্ডা পিটো? এখানে আর একজনের বদনাম করো কেন? তুমি কয় টাকার মালিক?
কেন আড্ডা পিটো?
তোমার ও তোমাকে কয় টাকা দিয়েছে?
এখানে আরেকজনের বদনাম করো কেন?
বুকে সাহস নিয়ে 5টা 4টা কাজ করিও।
তুমি কয় টাকার মালিক? বুকে সাহস নিয়ে
1, 5 ওয়াক্ত সালাত, 2 হালাল রুজি, 3 কোরআন তেলাওয়াত, 4 আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম।
বুকে সাহস নিয়ে পাঁচটা চারটা কাজ করিও। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম।
জান্নাত হবে ইনশাল্লাহ, জান্নাত হবে।
জান্নাত হবে, জান্নাতের পথ সহজ, জান্নাত হবে।
জান্নাতের পথ সহজ আছে। মহিলাদের জন্য তো একেবারেই সহজ।
মহিলাদের জন্য জান্নাতের পথ সহজ আছে।
ওদের জন্য আল্লাহ রাসূল জান্নাতকে একবারে সহজ করে দিয়েছেন।
মহিলাদের জন্য তো জান্নাতকে একবারে সহজ করে ওদের জন্য আল্লাহ রাসূল জান্নাত একবারে সহজ করে দিয়েছেন।
1, 5 ওয়াক্ত সালাত, 2 রমজান মাসের সিয়াম রোজা, 3 স্বামীকে মেনে চলা, তিতা লাগুক আর মিঠা লাগুক।
দুই রমজান মাসের পাঁচ ওয়াক্ত সালাত, তিন দুই রমজান মাসের সিয়াম রোজা, তিন স্বামীকে মেনে চলা, তিতা লাগুক আর মিঠা লাগুক।
আব্দুর রাজ্জাক সাহেব, এই কথাই তো আপনার সহ্য করতে পারি না। তিতা লাগুক আর মিঠা লাগুক, আপনি এই কথা বলছেন কেন?
আব্দুর রাজ্জাক সাহেব, এই তিতা লাগুক আর মিঠা লাগুক, আপনি এই কথা বলছেন কেন?
আমি কি বলতে পারি?
আমি তিতা লাগুক আর মিঠা লাগুক, আপনি এই কথা বলছেন কেন?
আল্লাহ রাসূল বলছেন যে স্বামীকে মেনে চলতে হবে।
আমি কি বলতে পারি?
4, জেনায় লিপ্ত হলো না, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা।
আল্লাহ রাসূল বলছেন যে স্বামীকে মেনে চলতে হবে। তার জন্য চার, জেনায় লিপ্ত হলো না, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা।
জেনা যদি হয়ে গিয়েই থাকে তাহলে তওবা করো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া।
তাহলে জেনা যদি হয়ে গিয়েই থাকে, তাহলে তওবা করো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া।
জেনা যদি বন্ধ ঘোষণা করো তাহলে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকতে বাবা, দুশ্চিন্তার কিছু নেই।
তাহলে জেনা যদি বন্ধ ঘোষণা করো, তাহলে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকতে বাবা, দুশ্চিন্তার কিছু নেই।
4টা, 1, 5 ওয়াক্ত সালাত, 2 রমজান মাসের সিয়াম রোজা, 3 স্বামীকে মেনে চলা।
চারটা, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, তিন স্বামীকে মেনে চলা, রমজান মাসের সিয়াম রোজা, তিন স্বামীকে মেনে চলা।
আব্দুর রাজ্জাক সাহেব একটু কথা বলেন। হ্যাঁ বলেন, কি বলবো? আমার স্বামীর মুখ এত খারাপ, এত খারাপ, তার মুখের দিকে আমি তাকাতেই পারি না, তাকে আমাকে এত ঘৃণা লাগে।
একটু কথা বলেন, হ্যাঁ বলেন, কি বলবো? আমার স্বামীর মুখ এত খারাপ, এত খারাপ, তার মুখের দিকে এত তাকাতেই পারি,
তো আমি পানি চাই যখন তখন আমি মেয়েকে বলি যে তোর আব্বাকে পানি দিয়াই, বৌমাকে বলি যে তোমার শ্বশুরকে পানি দিয়ে আস।
তাকে আমাকে এত ঘৃণা লাগে। তা আমি পানি চাই যখন তখন আমি মেয়েকে তোমার আব্বাকে পানি দিই, কেউ যদি না থাকে আমার কাছে তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো।
কেউ যদি না থাকে আমার কাছে যদি পানির কথা বলে তাহলে এক গিলাস পানি নিয়ে সামনে এবার থ্যাকস করে রেখে আমি চলে যাই, আমি সহ্য করতে পারি না।
কেউ যদি না থাকে আমার কাছে সামনে পানির কথা বলে, তাহলে এক গিলাস পানি নিয়ে সামনে রেখে আমি চলে যাই।
সহজ পথ, আমার পরামর্শই সুন্দর।
সহজ পথ, আমি সহ্য করতে পারি না। আমার পরামর্শ সহজ সুন্দর, আমার পরামর্শই সুন্দর, আপনি মেনে চলেন ভালো।
যতই তিতা লাগুক আপনি মেনে চলেন, ভালো হবে। ছেলে মেয়ে হয়েছে, সংসার এভাবেই করেন, দুইটা কাজ করিয়েন না, প্রতিবাদ করবেন না জীবনে স্বামীর সামনে।
যতই তিতা লাগুক আপনি মেনে চলেন ভালো হবে। দুইটা কাজ ছেলে মেয়ে হয়েছে, সংসার দুইটা কাজ করিয়েন না, প্রতিবাদ করবেন না জীবনে স্বামীর সামনে।
হ্যাঁ তুমি এটা বললে কেন, তোমার বোন এটা বললো কেন, তোমার ভাই এটা বললো কেন, বাস প্রতিবাদ বন্ধ।
হ্যাঁ তুমি এটা বললে কেন, তোমার বউ এটা বললো কেন?
আর অভিমান করবেন না।
তোমার বউ বললো কেন? অভিমান করবেন না।
অভিমান, এই মেয়ে কথা বলছো কেন?
অভিমান, কথা অভিমান করবেন না।
আর
অভিমান, কথা বলছো না, করবেন না।
অভিমান করবেন না। আপনি মহিলা মানুষ, অভিমান নেই।
আপনি মহিলা মানুষ, অভিমান নেই।
অভিমান কি? দিনাজপুরের স্বপ্নপুরীতে কত গেল পাবনার লোকেরা, এখনো তো তুই আমাকে নিয়ে গেলে না।
অভিমান করবেন না। আপনি মহিলা মানুষ, অভিমান নেই। অভিমান কি? দিনাজপুরের স্বপ্নপুরীতে কত গেল পাবনার লোকেরা, এখনো তো তুই আমাকে নিয়ে গেল।
আর আমরা শহরে বসবাস করি, কি যে তুমি আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনলে, একদিন ঈদ বকরাদের নতুন কাপড় কিনলে না।
আমরা শহরে বসবাস করি, কি যে তুমি আমরা শহরে বসবাস করি, কি যে তুমি আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনলে, একদিন ঈদ বকরাদের নতুন কাপড় কিনলে না, এটা হলো অভিমান।
এটা হলো অভিমান। একবার যদি অভিমান করেন, দুইবার যদি অভিমান করেন, সারা রাত খালি শয়তান ঠেলে নিয়ে বেড়াবে।
অভিমান করেন, দুইবার যদি অভিমান করেন, সারা রাত খালি শয়তান ঠেলে নিয়ে বেড়াবে।
এই অভিমান মানেনি, ওই অভিমান শোনেনি, ওই অভিমান শোনেনি, তোর স্বামী কিছুই শোনে না, তুই তালাক সংসার করিস না, সংসার করিস না, সংসার করতে হবে না।
ওই অভিমান মানেনি, তোর ওই অভিমান শোনেনি, ওই অভিমান শোনেনি, তোর স্বামী কিছুই শোনে না, তুই তালাক সংসার করতে হবে, সংসার করিস না, সংসার করতে হবে না।
এগুলো কে বলে বলেন তো দেখি? শয়তান বলে। সকালবেলা তো তখন এ বলে, মহিলা তোমার সংসার করবো না, তুমি তালাক দিয়ে দাও, বা তোকে তালাক দিয়ে দেবো, এক্ষুনি তালাক দিয়ে দে, আলাদা দিব, এক্ষুন তালাক দে, এক্ষুনি।
এগুলো কে বলে বলেন তো দেখি? শয়তান বলে। সকালবেলা তো তখন তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, তোকে তালাক দিয়ে দেবো, এক্ষুনি তালাক দিয়ে দে, চাপে দিব, এক্ষুনি তালাক দে, এক্ষুনি।
তোর চাপে বলেছে এক তালাক, দুই তালাক, হাজার তালাক। তারপর যে তালাক যখন বলা হয়ে গেছে তখন শয়তান চলে গেছে।
চাপে বলেছে এক তালাক, দুই তালাক, হাজার তালাক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপর যে তালাক যখন বলা হয়ে গেছে তখন শয়তান চলে গেছে।
ছেলে মেয়ে যে তিনটে, এর নাম শয়তান, এর নাম শয়তান।
এর নাম শয়তান। ছেলে মেয়ে যে তিনটে, এর নাম শয়তান।
অভিমান করবেন না। স্বামীকে বলবেন, যা আপনার ভালো লাগে তা আমার ভালো, মোটা কাপড়ে আপনি খুশি তো আমি খুশি, চিকন কাপড়ে আপনি খুশি তো আমি খুশি।
অভিমান করবেন এর নাম স্বামীকে বলবেন শয়তান। অভিমান করবেন ভালো লাগে স্বামীকে বলবেন যা আপনার ভালো লাগে তা আমার আমি খুশি, মোটা কাপড়ে আপনি খুশি তো আমি খুশি, চিকন কাপড়ে আপনি খুশি তো আমি খুশি।
আরে আমি তো গ্রামের মেয়ে, পাবনা শহরে এসেছি, লবণ ভাতেই খুশি।
আরে আমি তো গ্রামের মেয়ে, পাবনা শহরে এসেছি, লবণ ভাতে খুশি, আমার জীবন আপনার পায়ের নিচে রেখে জান্নাত কিনতে চাই, আমি অন্য কোনো অভিমান নিয়ে এখানে আসিনি।
আমার জীবন আপনার পায়ের নিচে রেখে জান্নাত কিনতে চাই, আমি অন্য কোনো অভিমান নিয়ে এখানে আসিনি। এই কথা বলেন, একবার শয়তান চুপটি লেগে চলে যাবে,
এই কথা বলেন, একবার শয়তানের কিছু বলার থাকবে।
শয়তানের কিছু বলার থাকবে না। অভিমান করবেন না আর প্রতিবাদ করবেন না, তাহলে পথ সহজ।
অভিমান করবেন, শয়তানের কিছু বলার থাকবে না। প্রতিবাদ অভিমান করবেন না, আর প্রতিবাদ করবেন না, তাহলে পথ সহজ।
চারটা কাজ করবেন, জান্নাত পেয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত সালাত হালাল, পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম রোজা, আর স্বামীকে মেনে চলা, আর জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা।
চারটা কাজ করবেন, জান্নাত পেয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত সালাত হালাল, পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম জেনায় লিপ্ত না হওয়া, স্বামীকে মেনে চলা, আর জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা।
সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, অলায়াক তাব্বাজুকুম বাজা, অবশ্যই তোমাদের কেউ কারোর বদনাম করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুজুল মুসলিমিনা, পৃথিবীর মানুষ তোমরা মুসলমানকে কষ্ট দিও না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুযুল মুসলিমিনা, পৃথিবীর মানুষ তোমরা মুসলমানকে কষ্ট দিও না।
ওলা তুয়াইরহুম, তোমরা মানুষের বদনাম করো না। ওলা তাত্তাবিউ আওরাতাহুম আরাতিহিম, তোমরা তাদের কারো পিছনে পড়িও না, বদনাম করো না।
তোমরা মানুষের বদনাম করো না। তোমরা তাদের পিছনে বদনাম করো না।
মাইয়াত্তাবে আওরাতা আখিহাল মুসলিম, কেউ যদি তার কোনো মুসলমান ভাইয়ের বদনাম করে, ইয়াত্তাবিউল্লাহ তাআলা আওরাতাহু, তাহলে আল্লাহ তার বদনামে নেমে যাবেন।
কেউ যদি তার কোন মুসলমান ভাইয়ের বদনাম করে, ইয়াত্তাবিউল্লাহু তাআলা আওরাতাহু,
ওমাইয়াত্তাবিউল্লাহ তাআলা আওরাতাহু যাও ওয়ালাউ কানা ফি জাওফির আলিন। আল্লাহ যার পিছনে লেগেছে তাকে আল্লাহ অপমান করেই ছাড়বেন। ও যদি তার বাহনের পেটের মধ্যে ঢুকে যায়, মানে মানুষের বদনাম করার পরে যদি পৃথিবীর যে কোনো জায়গাতে যান না কেন, আপনাকে আল্লাহ অপমান করেই ছাড়বেন।
পৃথিবীর যে কোনো জায়গাতে যান না কেন,
আপনি যদি মানুষের বদনাম করেন তাহলে আপনার বদনাম কে করবে? আল্লাহ। এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। আর যদি আল্লাহ আপনার বদনামে লেগে যান তাহলে আপনার আর বাঁচার পথ নেই। তখন আল্লাহ রসুল বললেন যে আপনি আপনার বাহনের পেটের মধ্যে যদি ঢুকে যান, পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন না কেন, মানুষের বদনাম করার পরে আল্লাহ ওখানে আপনাকে অপমান করেই ছাড়বে।
প্রান্তে যাবেন না কেন, মানুষের বদনাম করার পরে আল্লাহ
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা ওরেজা বি, আমার প্রতিপালক যখন আমাকে উপরে নিয়ে গেলেন, জিবরাইলের মাধ্যমে উপরে যাচ্ছি, হঠাৎ দেখি বেশ কিছু লোক, লাহুম আজফারু মিন নুহাস, তাদের হাতে রয়েছে বড় বড় নখ, এরকম লম্বা লম্বা নখ, এক ওজুহাহুম সুদুরাহুম, নখ দিয়ে মুখমণ্ডলকে খামচিয়ে তুলে ফেলছে গোস্ত, বুকের উপরে খামচা মেরে গোস্ত তুলে ফেলছে, অবস্থা খুব জটিল। আমি বললাম, জিবরাইল মান হাওলা ইয়া জিবরাইল, জিবরাইলেরা কারা? অবাক কথা, নিজের নখ দিয়ে মুখমণ্ডল খামচিয়ে গোস্ত তুলে ফেলছে, নিজের নখ দিয়ে বুকের গোস্ত তুলে ফেলছে, এরা কারা? জিবরাইল বললেন, হাওলায়ে আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস,
জিবরাইল বললেন,
ইয়াকুলুনা লুহুমান নাস, যারা মানুষের বদনাম করে, গোস্ত খায়, গীবত করে, তারাই হচ্ছে এরা।
যারা মানুষের বদনাম করে,
যারা বদনাম গীবত করে তাদের অবস্থা হবে এই, নখ হবে বড় বড়, আর নিজের নখ দিয়ে মুখমণ্ডল এবং বুকের গোস্তকে তুলে ফেলবে।
আর নিজের নখ
বিচার যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে।
পর্যন্ত এটা
গীবত, বদনাম মহাপাপ।
পর্যন্ত এটা চলতে
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারবে আমি তার জন্য জান্নাতের জিম্মেদারি নিলাম। এক, মুখ দিয়ে মানুষের বদনাম করবে না, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। দুই, জেনায় লিপ্ত হবে না, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম।
নিয়ে যাওয়ার জিম্মেদারি
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আকসারে আন ইউদখিলান নাসা নারা,
নিলাম।
আল্লাহ নবী বলেন তো মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় কি?
আল্লাহ নবী বলেন তো মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় কি?
আল্লাহ রাসূল বলেন তো কিভাবে মানুষ বেশি বেশি জাহান্নামে যায়?
আল্লাহ বলেন তো মানুষ বেশি বেশি জাহান্নামে তখন আল্লাহ রাসূল বলেন বেশি বেশি জাহান্নামে যায়।
তখন আল্লাহ রাসূল বলেন আল ফারজ আল ফাম, মুখের মাধ্যমে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে, আর জেনার মাধ্যমে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে।
তখন আল্লাহ রাসূল বলেন মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে, মুখের মাধ্যমে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে, মাধ্যমে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে,
জাহান্নামে যাওয়ার এই দুটা পথ, একটা হলো মুখ বদনাম গীবাত, আর একটা হলো জেনা।
একটা হলো মুখ বদনাম গীবাত, আর একটা হলো জেনা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজম লাকুম জান্নাহ, তোমরা ছয়টা জিনিস মেনে নেওয়ার জিম্মেদারি নাও। পৃথিবীর মানুষ তোমরা ছয়টা জিনিস করার জিম্মেদারি নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম।
পৃথিবীর মানুষ মেনে নেওয়ার পৃথিবীর মানুষ তোমরা আমি মোহাম্মদ তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম, তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম।
এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলো।
কথা বললে সত্য কথা
এখন মিথ্যা বললে হলো বুদ্ধিমান,
কথা বললে সত্য কথা বলো।
মিথ্যা বললে ও হলো বুদ্ধিমান না।
এখন মিথ্যা বললে হলো বুদ্ধিমান না, বুদ্ধিমান শব্দ মিথ্যা বললে হলো বুদ্ধিমান না, বুদ্ধিমান শব্দ সবার উপরে ব্যবহার হবে, ও হলো বদ, হলো শয়তান।
বুদ্ধিমান শব্দ সবার উপরে ব্যবহার হবে না, ও হলো ধূর্তু, ও হলো চালাক, ও হলো বদ, ও হলো শয়তান। ও মিথ্যা বলে পার হয়ে গেছে, ও ভালো নয়, ও বুদ্ধিমান নয়।
ও মিথ্যা বলে পার হয়ে গেছে, ও ভালো নয়। ও মিথ্যা বলে পার হয়ে গেছে, ও ভালো নয়, ও বুদ্ধিমান নয়।
এক, কথা বললে সত্য বলো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। দুই,
কিভাবে
মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো, ওয়াদা খেলাপ করো না।
মানুষের সাথে
মুনাফিকের লক্ষণ হচ্ছে ওয়াদা খেলাপ করা।
লক্ষণ হচ্ছে খেলাপ করো না, লক্ষণ হচ্ছে
ওয়াদা করলে পূর্ণ করো, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি আমি নিলাম।
ওয়াদা করলে পূর্ণ করো, জান্নাতে নিয়ে
আমানত রাখা হলে সময়ে তা দিয়ে দাও।
আমানত রাখা হলে সময় আমানত রাখা হলে সময় তা দিয়ে দাও।
বিপদে পড়েছে মসজিদের সভাপতি, বিপদে পড়েছেন মাদ্রাসার সভাপতি, বিপদে পড়েছেন হেড মাওলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, বিপদে পড়েছেন জেল সুপার, বিপদে পড়েছেন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী।
বিপদে পড়েছে মাদ্রাসার সভাপতি, বিপদে পড়েছেন মাদ্রাসার সভাপতি, বিপদে পড়েছেন বিপদে পড়েছেন জেল সুপার, বিপদে পড়েছেন চেয়ারম্যান, মেম্বার, বিপদে পড়েছেন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী।
তারা বুঝতে পারেনি 10-এর পয়সা কত ভয়াবহ পয়সা। একটু টান দেন,
তারা বুঝতে পারেনি 10-এর পয়সা কত ভয়াবহ পয়সা।
আত্মসাৎ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দেখেন চলে আসবে একবারে সব ধারাবাহিকভাবে হাদিস।
একটু টান Abdur Razzak বিন ইউসুফ, দেখেন চলে আসবে একবারে সব Abdur Razzak বিন ইউসুফ, দেখেন চলে আসবে একবারে সব ধারাবাহিকভাবে হাদিস।
আত্মসাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। একটা গম যদি চেয়ারম্যান সাহেব আত্মসাৎ করেন, তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠে টিকতে পারবে না।
একটা গম যদি চেয়ারম্যান সাহেব আত্মসাৎ করেন, একটা গম যদি চেয়ারম্যান সাহেব আত্মসাৎ করেন, তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠে টিকতে পারবে না।
জেনে শুনে যদি একটা গম,
একটা গম জেনে শুনে যদি একটা জুতার ফিতে কম থেকে জুতার ফিতে
একটা জুতার ফিতে কম থেকে কম, কম থেকে কম যদি কেউ আত্মসাৎ করে, তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠেও টিকতে পারবে না।
তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠে টিকতে পারবে না।
তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আমি বিচারের মাঠে কথা বলবো না, তাদের আমি পবিত্র করব না, তাদের সাথে আমি কথা বলবো না, তাদের দিকে আমি দয়ার দৃষ্টি দিব না।
তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠে টিকতে পারবে না। তাদের দিকে আমি দয়ার দৃষ্টি দিব না।
এক, আল মুসবিল, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আমি কথা বলবো না।
তাদের দিকে আমি দয়ার দৃষ্টি দিব না। নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আমি পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আমি কথা বলবো না।
দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল যে, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক দায়িত্বশীল যে যেখানে আছে, একবারে নিচে থেকে না উপর পর্যন্ত তাহাজ্জুদ পড়ুক আর প্রতি বছর হজ করুক আর বছরে 10 বার উমরা করুক, আল্লাহ তার সাথে কথা বলবেন না।
দুই, মিথ্যুক মেম্বার, মিথ্যুক দায়িত্বশীল যে, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক হেড মাওলানা, মিথ্যুক জেল সুপার, একবারে নিচে থেকে যে যেখানে একবারে নিচে থেকে উপর পর্যন্ত 10 বার প্রতি বছর হজ করুক, আর বছরে 10 বার উমরা করুক, আল্লাহ তার সাথে কথা ধোঁকাবাজ,
ও মিথ্যুক ধোকাবাজ, প্রতারক, জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করে, গদ্দার।
মিথ্যুক ধোঁকাবাজ, জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করে, জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি সুপারিশ করব না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি সুপারিশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি সুপারিশ করব না।
পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষের সাথে আমি কথা বলবো না, ওদের পক্ষে কথা বলবো না, ওদের সুপারিশ করব না।
পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষের সাথে আমি কথা বলবো না, এমামুন জালমুন গাসুম, এমামুন জালমুন গাসুম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, স্বৈরাচারী, জালেম বদমেজাজি, আত্মসাৎকারী জালেম জালেম শাসকের সাথে কথা বলবো না।
এক, ইমামুন জালমুন গাসুম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, আত্মসাৎকারী জালেম বাদশার সাথে আমি কথা বলবো না, জালেম শাসকের সাথে কথা বলবো না। এই ছেলে, জুলুমের বয়স তোমাদের বাংলাদেশে 45 মিনিট,
এই ছেলে, জালেম জুলুমের বয়স তোমাদের বাংলাদেশে 45 মিনিট, জুলুমের বয়স তোমাদের বাংলাদেশে 45 মিনিট, এর চেয়ে বড় যে সে হলো 2-3 মিনিট, এর চেয়ে বড় যে সে হলো 2-3 মিনিট, মিনিট টিনিট তার চেয়ে বড় যে আদ সামুদ,
আর এর চেয়ে বড় যে সে হলো 2-3 মিনিট ফেরাউন, তার চেয়ে বড় যে আদ সামুদ, মিনিট টিনিট নাই, বাস নেই, এক বিদ্যুৎ তারপর আর নেই, মানে মিনিট নাই, সেকেন্ড নাই, আস্তে আস্তে নেই।
এক বিদ্যুৎ তারপর নেই, মানে মিনিট নাই, সেকেন্ড নাই, এক বিদ্যুৎ তারপর নেই, ওরা মানে মিনিট নাই, সেকেন্ড নাই, আস্তে আস্তে নেই।
ওরা হলো সবচেয়ে বড় জালেম। জুলুম করে কেউ বিচারের মাঠে টিকতে পারবে না।
জুলুম করে কেউ বিচারের মাঠে টিকতে পারবে না।
তো আর তুমি যদি নিরুপায় দেখতে চাও তাহলে দেখো না খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার।
তো আর তুমি যদি জুলুম করে কেউ বিচারের মাঠে টিকতে পারবে না। তো আর তুমি যদি নিরুপায় দেখতে চাও তাহলে দেখো না খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার।
নিরুপায় কাকে বলে? নিরুপায় নেমে আসলে রক্ষা হয় না।
নিরুপায় নেমে আসলে রক্ষা হয় না।
রাতে রাতে দেশ দখল করতে পারেন প্রেসিডেন্ট সাদ্দাম।
নিরুপায় কাকে বলে? নিরুপায় নেমে আসলে রক্ষা হয় না।
নিরুপায়, নিরুপায় নেমে আসে মানুষের জীবনে।
রাতে রাতে দেশ দখল করতে পারেন প্রেসিডেন্ট নিরুপায় নেমে আসে মানুষের জীবনে।
শোনো, খবরদার, মাঠে যায় না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হালাল রুজি উপার্জন করো, নিম্নেরটা করো, কাজ করো।
নিরুপায় নেমে আসে মানুষের জীবনে। মাঠে যায় না, পাঁচ ওয়াক্ত সালাত খবরদার মাঠে যায় না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হালাল রুজি উপার্জন করো।
আমি ভিক্ষা করতে বলিনি, কোনো দিন বলি না।
আমি ভিক্ষা করতে বলিনি, কোনোদিন বলি না।
ওইটা নিচে নামতে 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 তোমাকে আর তোমার বাপকে অপমান করার জন্য বলেছি।
আমি ভিক্ষা করতে বলিনি, কোনোদিন বলি না। ওটা নিচে নামতে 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 তোমাকে আর তোমার বাপকে অপমান করার জন্য বলেছি।
আব্দুর রাজ্জাক সাহেব অপমান করেন কেন? তো তোমার বাপ জেনে শুনে যৌতুক নিল কেন?
তো তোমার বাপ জেনে শুনে যৌতুক নিল কেন? তো তোমার বাপ জেনে শুনে যৌতুক নিল কেন?
কেন নিবে? তুমি কি এমন পড়া শিখেছ?
তুমি কি এমন পড়া শিখেছ?
কেন তুমি শ্বশুরের দেওয়া মোটর সাইকেলে চড়ো?
কেন তুমি কি এমন পড়া শিখেছ?
তোমার শরম হয় না কেন? বেটা নিজে কাজ করে দে, মোটর সাইকেল কিনো।
কেন তুমি শ্বশুরের দেওয়া মোটর সাইকেলে চড়ো? তোমার শরম হয় না কেন?
শ্বশুরের কাছ থেকে মোটর সাইকেল নিতে হবে কেন?
এটা নিজে শ্বশুরের কাছ থেকে মোটর সাইকেল নিতে হবে কেন?
আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল ফেরত দেবা।
আগামীকাল শ্বশুরের কাছ থেকে মোটর সাইকেল নিতে হবে কেন?
তোমার বাপকে বলবা, বাপ বেটা ভিক্ষা করে খাবো, তখন বলেছি ভিক্ষা করার কথা।
আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল ফেরত দেবা, তখন বলেছি তোমার
তাছাড়া আমি ভিক্ষা করার কথা বলিনি, বলেছি কাজ করে খেতে হবে।
তখন বলেছি তাছাড়া আমি ভিক্ষা করার কথা বলিনি, তাছাড়া আমি ভিক্ষা করার কথা বলিনি।
শেষে বলেছি সবচেয়ে উত্তম পথ উপার্জনের কি?
শেষে কাজ করে খেতে হবে, উপার্জনের কি?
ব্যবসা। কম থেকে কম, বেশি থেকে বেশি, তাহলে জাতির উপকার করা যাবে, অসহায় মানুষের উপকার করা যাবে, এতিমের পাশে দাঁড়ানো যাবে।
শেষে বলেছি সবচেয়ে উত্তম পথ উপার্জনের বেশি থেকে বেশি ব্যবসা, তাহলে জাতির থেকে কম বেশি থেকে বেশি, অসহায় মানুষের, তাহলে জাতির উপকার করা যাবে, এতিমের অসহায় মানুষের উপকার করা যাবে, এতিমের পাশে দাঁড়ানো যাবে, জামিয়া সালাফে 519 জনের বেশি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, যেখানে প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, যেখানে প্রায় 300 জন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, বেতন লাগে প্রতি মাসে 40 লক্ষ অবস্থান।
জামিয়া সালাফে 519 জনের বেশি এতিম অসহায় মানুষ আছে। এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, 300 জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন, বেতন লাগে প্রতি মাসে 40 লক্ষ। কেন আপনি দেখতে যান না আমার বুঝে আসে না।
কেন বেতন লাগে প্রতি মাসে 40 লক্ষ?
গেলেই টাকা দিতে হবে এই কথা আমি বলিনি।
কেন আপনি দেখতে যান না? আমার বুঝে আসে না।
আমি বলেছি আপনাদের প্রতিষ্ঠান দেখতে যাবেন, শূন্যের উপরে আছে,
গেলেই দিতে হবে এই কথা আপনাদের প্রতিষ্ঠান দেখতে আমি বলেছি শূন্যের উপরে, আপনাদের প্রতিষ্ঠান দেখতে যাবেন, যার নিচে কিছু নেই হলো কচুর পাতার পানি, যার নিচে কিছু নেই হলো কচুর পাতা।
যার নিচে কিছু নেই, হলো কচুর পাতার পানি। আমি কোনো ব্যবসা করি না যা দিয়ে জামিয়া সালাফিয়া চালাই, আর আমি ধনী মানুষের ছেলে নই যা দিয়ে আমার বাপের জমি দিয়ে জামিয়া সালাফিয়া চালাই।
আমি কোনো ব্যবসা করি না যা দিয়ে জামিয়া সালাফিয়া চালাই, আমি কোনো ব্যবসা করি না যা দিয়ে জামিয়া সালাফিয়া বাপের জমিতে জামিয়া, আর আমি ধনী মানুষের ছেলে নই যা দিয়ে আমার বাপের জমিতে জামিয়া সালাফিয়া চালাই।
আপনাকে আমি দেখার দাওয়াত দিয়েছি কেন? দেখতে গেলে আপনার একটা অন্তত দোয়া আসবে, আল্লাহ তুমি এটা কবুল করো, এটা আমার অনেক।
দেখতে আপনাকে আমি দেখার দাওয়াত দিয়েছি, আসবে আল্লাহ তুমি এটা দেখতে গেলে আপনার একটা অন্তত দোয়া আসবে, আল্লাহ যদি আল্লাহর কাছে এটা আমার অনেক, আর কোনো সমস্যা নেই।
যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা নেই, আর যদি কবুল না হয় তাহলে যতই হিজ্জা হিজ্জি করি না কেন হবে না।
যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা নেই, আর যদি কবুল না হয় তাহলে যতই হিজ্জা হিজ্জি করি না কেন হবে না।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়ো না, জান্নাতে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুফু সিবিয়ানাকুম, হাত কন্ট্রোলে রাখো, ক্ষমতা দেখায় না, দলীয় দাপট দেখায় না, অর্থের ক্ষমতা দেখায় না, ক্ষমতা দেখালে তোমাকে বিলীন হয়ে যেতে হবে। হাত নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। চক্ষু নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, ওরা জাহান্নামে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গাভীর বাঁট ওলান আপনারা বুঝেন, গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। আমি নিজে কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব সময় করে কেঁদে সব কথা আল্লাহকে বলতে হবে, তাহলে আল্লাহ সহজে শুনবেন। পৃথিবীর মানুষ আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, মাদ্রাসা লাইনে পড়াশোনা করে যে, সে জাহান্নামে যাবে না, জাহান্নাম দেখবে না। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। বাজার পূর্ণ হয়েছে আপনার স্ত্রী দিয়ে, আপনার বোন দিয়ে, ও বাজারে যাবে। বাজার পূর্ণ হয়েছে আপনার স্ত্রী দিয়ে, আপনার বোন দিয়ে, ও বাজারে যাবে।